আমি সান্ডা খামুরগির अंडा আচ্ছা ই찌রে লাক্সে বহুত ঠান্ডা সৌদি আরবে কফিলের লের যন্ত্র না 1971 সালে আমার দাদা পরদাদারা সৌদিসরে বাংলাদেশ এসে পশুবা শুরু করছিল থ্যাঙ্ক ইউ দাদু দাদা যদি সৌদি না সরতো এইতো দিনে তো কফিলের লের ছলেবেলের পেটে ঝুলে যাইতাম আহ সবু শেবল বাংলাদেশে কোবরি লাক্সে আসি না সে কফি লের না না সে মরুভূমির যন্ত্র

ফোনের পর ফোন এই বাঙালি নিউজ রিপোর্টার কি খায় দেয় কোনো কাম নাই কেউ বাইরে লইলি লয়। ওরে নিয়ে নিউজ বানাইতে বানাইতে জগা খিচুড়ি বানাই দেয় মানুষের পাত দিয়েও সারা পারে না ওইটাও নিউজ হয়ে যায় বাবাই খালি নিউজ রিপোর্টার না ইউটিউবাররাও তাই বাইরে লোয়া ভালোই লাগতেছে নিজের পুরো মেগাস্টার মেগাস্টার ফিল হইতাছে সাকিব খান রে ফোন দিয়ে ক বরবাদ টুতে যেন আমারে রাখে আরে হুজুর খবর কিছু রাখেন বরবাদ টুতে আপনারা রাখবো নিশ্চয় রাখবো তো একটু হিসেবে না

হইসে আর না এর একটা বিষেদ করুন লাগবো মন্ত্র আমার সৈন্যদের প্রস্তুত করো যা যা আছে হোক কিছু নিয়ে ইয়ারপোর্টে হাজির হোক দেশের বলাই থইবো গুসা তোমরাও চো যে দেশে ইন্টারনেট নাই ওই দেশে যাব এক এক বাক সুন্দর না

সান্ডা তো মুর ভূমিতে থাকি গরমে কি মরুর ভূমিতে যাবো নাকি আর দাদু ঠান্ডা ধরতে নাকি দূর দূরান্ত কোনো ঠান্ডা দেখতেছি নে খারাপ ওই দিকটা একটু দেখে ধুর ঠান্ডাও তো খুঁজা পাইতেছি চলো দাদু পল্টি দিয়ে পিকনিক করিকে

আরে দাদা তো কিজে কুমিরা তো ছোট নাকি হহ ঠিকই তো ওরে বাপুরে এ কুমির তো ছোট না কিন্তু কুমিরের বাচ্চা কইলাম ছোটই তে কে কাম হইছে এই ভিড়ের বাচ্চা জোন আছে আসে বসে কুমিরের গার্জেন আছে বাবু কিছু দেখি সুকো না বলি বাপ কিনা দি যাই যাব না রাগ এইটা বুড়ি ভাই গগা গার্জেন আছে পড়ছে